বিশ্বের বিজ্ঞানের বিজ্ঞানী ও রসায়নবিদ স্যার আচার্য প্রফুল্ল চন্দ্র রায়। তিনি বিশ্বের কাছে পিসি রায় নামেও পরিচিত। আঠারোশো একষট্টি সালে দোসরা আগস্ট খুলনার পাইকগাছা উপজেলার কপোতাক্ষ নদের তীরবর্তী রাড়ুলি গ্রামে পিতা হরিশ্চন্দ্র রায় এবং মাতা ভুবন মোহিনীর কোল আলো করে জন্মগ্রহণ করেন। পিতা হরিশ্চন্দ্র রায় ছিলেন বহু ভাষাবিদ, পণ্ডিত ও বিদ্যোৎসাহী। আঠারোশো পঞ্চাশ সালে আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের পিতা হরিশ্চন্দ্র রায় রাড়ুলি গ্রামে স্থায়ীভাবে বসবাসের জন্য বসতবাড়ি নির্মাণ করে। বাড়িটি ছিল দুটি ভাগে বিভক্ত, একটি সদরমহল, অন্যটি অন্দরমহল। সদরমহলটি পুরুষদের বসবাসের জন্য এবং অন্দরমহলটি নারীদের বসবাসের জন্য নির্মাণ করা হয়। বসতবাড়ির উত্তরাংশ পূজা মন্দির হিসেবে ব্যবহার করা হতো। এর পূর্ব দিকে একটি প্রাচীন পুকুর রয়েছে, যা বাড়ি নির্মাণের সময় খনন করা হয়। প্রথম বাঙালি হিসেবে স্যার আচার্য প্রফুল্ল চন্দ্র রায় গিলক্রাইস্ট স্কলারশিপ নিয়ে ইংল্যান্ডের এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন। আঠারোশো ছিয়ানব্বই সালে তিনি মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার করেন। বিজ্ঞান গবেষণায় তার অবদানের স্বীকৃতিস্বরূপ ডারহাম বিশ্ববিদ্যালয় উনিশশো বারো সালে তাকে সম্মানসূচক ডিএসসি ডিগ্রি প্রদান করে। ব্রিটিশ সরকার প্রথমে তাকে রাজকীয় কেতাব সিআইই এবং উনিশশো উনিশ সালে নাইট উপাধি দিয়ে সম্মানিত করে। তিনি ভারতবর্ষের প্রথম কেমিক্যাল ফ্যাক্টরি স্থাপন করেন। আঠারোশো বারো সনে তিনি নিজ অর্থায়নে Bengal Chemical and Pharmaceutical Works প্রতিষ্ঠা করেন। উনিশশো দুই সালে তার বিখ্যাত গ্রন্থ হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি প্রকাশিত হয়। আঠারোশো উননব্বই সাল থেকে উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত সাতচল্লিশ বছর অধ্যাপনা পেশায় অতিবাহিত করেন।
আচার্য প্রফুল্ল চন্দ্র রায় উনিশশো আঠারো সালে বাগেরহাটে একটি কলেজ প্রতিষ্ঠা করেন, যার নাম সরকারি পিসি কলেজ। কলেজটি আজ বাংলাদেশের শিক্ষা বিস্তারের বিশাল অবদান রাখছেন। একই সাথে এই রাড়ুলি গ্রামে তার পিতা হরিশ্চন্দ্র রায়ের নামে একটি কলেজ নির্মিত আছে, যার নাম R K B K Harishchandra collegiate institution. পিতা হরিশ্চন্দ্র রায় আঠারোশো পঞ্চাশ সালে তেসরা মার্চ উপজেলার রাড়ুলি গ্রামে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের মার নামে ভুবন মোহিনী বালিকা মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যার প্রথম ছাত্রী ছিলেন মা ভুবন মোহিনী নিজেই। জনশ্রুতি থেকে জানা যায়, এই অন্দরমহলে আঠারোশো একষট্টি সালে দোসরা আগস্ট স্যার আচার্য প্রফুল্লচন্দ্র রায় জন্মগ্রহণ করেন। উনিশশো চুয়াল্লিশ সালে ষোলোই জুন এই বিজ্ঞানী, শিক্ষাবিদ, শিল্প উদ্যোক্তা ও অসাম্প্রদায়িক দেশদরদী মহামনীষী মৃত্যুবরণ করেন। সদর মহলটি কিছুটা সংস্কার করা হলেও অন্দরমহলটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এই অন্দরমহলটি ছাদ, পিলিয়ার, দরজা, জানালা সবকিছু সংস্কারের অভাবে ধীরে ধীরে ধসে পড়ছে। আর যতটুকু অবশিষ্ট রয়েছে সেটুকুও ধীরে ধীরে নষ্ট হয়ে মাটির সাথে মিশে যাবে। কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা না নিলে একটা সময় স্যার আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মভিটা শুধু স্মৃতি হয়ে যাবে।